এটা কি?
আর বলবে
এই তো একটা জিনিস বোঝা গেল আপনার এখনো হার্ট আছে।
কি করে বুঝলে?
এই অ্যাটাক হলো, নাহলে তো বোঝাই যায় না আছে কিনা।
হয়নি।
অনেকটা সুস্থ হয়ে উঠেছেন অভিনেতা Mithun chakraborty, তবে এখনও ক্লিনিকে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন তিনি। এবার মিঠুন চক্রবর্তীকে দেখতে এসেছেন তার সবথেকে কাছের বন্ধু দিলীপ ঘোষ। রাজনৈতিক ক্ষেত্রে বন্ধুত্ব গড়ে ওঠে দিলীপ ঘোষের সঙ্গে। এবার দিলীপ ঘোষ হাতে গোলাপ নিয়ে দেখতে এসেছেন অভিনেতা মিঠুন চক্রবর্তীকে। প্রিয় বন্ধুকে দেখে মুখে হাসি ফুটেছে অভিনেতা মিঠুন চক্রবর্তীর। বন্ধুর সঙ্গে সেখানেই জমিয়ে আড্ডা দিলেন তিনি। যে মুহূর্তটি মন ছুঁয়ে যায় তাতে ভক্তদেরও। তাই তো মিঠুনকে হাসি মুখে দেখে তাকে আরও একবার ভালোবাসায় ভরিয়ে দিলেন তার ভক্তরা। মিঠুনকে সুস্থ অবস্থায় দেখে একজন কমেন্ট করে লিখেছেন, দাদা সত্যি ভীষণ ভালো লাগছে তোমায় দেখে। একজন লিখেছেন, এরকম হাসি মুখে থেকো সবসময়। কেউ বা লিখেছেন, তোমাকে দেখে বুঝতে পারছি এখনো তোমার শরীর ভালো হয়নি, তবে তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হও এই কামনাই করি। তো বন্ধুরা, Mithun chakraborty সুস্থ হওয়ার খবর শুনে আপনার কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।